18 October 2025 Jupiter Transit on Cancer. 18ই October 2025 কর্কট রাশিতে বৃহস্পতি অতিচার গতিতে সঞ্চার করছেন বা গোচর করছেন দেবগুরু বৃহস্পতি, যেটি তার তুঙ্গগৃহ। এই অতিচার গতিতে কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থানের ফলে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে, তারা কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে, ভাগ্য তাদের কতটা অনুকূলে, কতটা এগেনস্টে বা বিরুদ্ধে, সময় তাদের কতটা বিরুদ্ধাচরণ করছে, আজকের আমার আলোচনার মূল বিষয়বস্তু। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য 18 অক্টোবর 2025 থেকে 5 ডিসেম্বর 2025 তাদের জীবনের ওপর কি প্রভাব, তারা প্রভাবিত হবে। বন্ধুরা, 18 অক্টোবর 2025 দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গ গৃহ কর্কট রাশি, সেই কর্কট রাশিতে অতিচার গতিতে সঞ্চার করছে বা গোচর করছে এবং এই কর্কট রাশিতে 5 ডিসেম্বর 2025 অবধি তিনি গোচর করবেন। এই সময়কালের মধ্যে 11th November তিনি আবার রেট্রোগ্রেড মোশন বা বক্রগতিতে যাবে এবং 5 ডিসেম্বর 2025 এই রেট্রোগ্রেড অবস্থায় আবার মিথুন রাশিতে পুনর্গমন করবে। এই আজকের আমার আলোচ্য বিষয়বস্তু হলো এই 5 ডিসেম্বর কর্কট রাশিতে থাকাকালীন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে, তারা কতটা প্রভাবিত হবে, কি তাদের প্রভাব, তার বিষয়বস্তু নিয়ে আলোচনা। বন্ধুরা, কর্কট রাশি থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হচ্ছে 6th house. কুম্ভ রাশির জন্য কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ কুম্ভ রাশি থেকে কর্কট রাশি হচ্ছে তার 6 নম্বর ঘর বা 6th house. এখানে বৃহস্পতি তার অতিচার গতিতে যখন সঞ্চার বা গোচর করছে, তাহলে সার্বিক ক্ষেত্রে যেমন শত্রু ভাব, ঋণ ভাব, রোগ ভাব, প্রতিযোগিতা, কম্পিটিশন এবং চাকরি বা জব, এই সমস্ত ক্ষেত্রে তাদের প্রভাব ফেলবে বৃহস্পতির। এবং বৃহস্পতির যে তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম, সেই দৃষ্টিরও প্রভাবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকারা প্রভাবিত হবে। তাহলে প্রথমে আমরা প্রধান প্রভাবগুলো দেখে নিই। চাকরি ও কর্মক্ষেত্রে প্রতিযোগিতায় জেতার সুযোগ থাকবে। কর্মক্ষেত্রে শত্রু বা প্রতিদ্বন্দ্বী তারা সক্রিয় হবে, অ্যাক্টিভ হবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু বৃহস্পতির দৃষ্টি বা আশীর্বাদে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা জয়লাভ করবেন। যারা চাকরি পরিবর্তন বা নতুন সুযোগ খুঁজছেন তারা ইতিবাচক বা পজিটিভ খবর পেতে পারেন। ইকোনমিকের দিক থেকেও প্রভাবিত হবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। তারা লোন সংক্রান্ত চাপ তাদের বাড়তে পারে। ধার বা ঋণ নেওয়ার প্রবণতা এড়িয়ে যাওয়া তাদের উচিত। স্বাস্থ্যের জন্য তাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। রোগ, স্বাস্থ্য, ডক্টর, চিকিৎসা, হসপিটাল ইত্যাদির জন্য তাদের খরচ বা ব্যয় বৃদ্ধি অত্যন্তভাবে হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা প্রভাব তা হলো পেট, লিভার, হজমজনিত সমস্যা তাদের হতে পারে। রিলেশনশিপ, প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য জীবনে কিছু ঝগড়া বা টানাপোড়েন আসতে পারে। কর্মস্থলে সহকর্মীর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে একটা নৈকট্য ও নৈকট্য সরে গিয়ে একটা দূরত্ব তৈরি হতে পারে, একটা কমিউনিকেশন গ্যাপ হতে পারে। ভুল বোঝাবুঝির জন্য তাদের মধ্যে একটা সম্পর্ক ছিন্ন হতে পারে। এবার বলি বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির দশম স্থানে বা দশম ভাবে, দশম ঘরে। সেটা হচ্ছে তার কর্মক্ষেত্র বা পেশার ঘর, অর্থাৎ চাকরি, যারা ব্যবসা করে সেক্ষেত্রে ব্যবসা, বাণিজ্য, চাকরি, কর্ম, যে যে পেশায় নিযুক্ত সেইভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নে, লগ্ন যাদের, তাদের রাশি ও লগ্নে কিন্তু রাহু অবস্থান করছে। তাহলে রাহুর ওপর বৃহস্পতির দৃষ্টি কি প্রভাব ফেলছে? তাদের কেরিয়ারে উন্নতির একটা নতুন করে সুযোগ তৈরি হচ্ছে। উচ্চ পদস্থদের সহায়তা পাওয়া সম্ভবপর হচ্ছে। অর্থাৎ যারা যে চাকরি বা পেশায় আছেন, সরকারি বা বেসরকারি, তাদের ঊর্ধ্বতন যে পদমর্যাদার অফিসার বা কর্মী, তাদের একটা হেল্প, সহায়তা এবং আশীর্বাদ তারা পেতে চলেছে। উচ্চ পদস্থদের সহায়তায় তাদের উন্নতি যোগ তৈরি হচ্ছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির থেকে মকর রাশিতে, অর্থাৎ তার দ্বাদশ হাউসে, 12তম ঘরে বৃহস্পতির সপ্তম দৃষ্টি তার দ্বাদশ হাউস বা 12th house বা দ্বাদশতম ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। সেই মকর রাশিতে দৃষ্টি পড়ায় বিদেশ যাত্রা, যেহেতু দ্বাদশ স্থান, বিদেশ যাত্রা, ভ্রমণ, প্লেজার ট্রিপ, হ্যাঁ, সেটা ধর্মীয় স্থান, কোনো পাহাড়, সমুদ্র, নদী ইত্যাদি আপনার প্রিয়জনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, স্ত্রীর সাথে একটা প্লেজার ট্রিপ, ভ্রমণ ইত্যাদির যোগ তৈরি হচ্ছে। বিদেশ যাত্রা বা বিদেশে কাজের সুযোগ এসে যাচ্ছে এই বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপর পড়ার ফলে, দ্বাদশ ঘরে পড়ার ফলে। অপ্রয়োজনীয় খরচ বাড়বে, সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি মীন রাশিতে পড়ছে, অর্থাৎ যেখানে বক্রী অবস্থায় রেট্রোগ্রেড মোশনে স্যাটার্ন বা শনি গ্রহ অবস্থান করছে। কুম্ভ রাশির দ্বিতীয় ঘর, অর্থাৎ সঞ্চয়, সোর্স অফ ইনকাম, আয় ইত্যাদি ইন্ডিকেট করে যে ঘর, সেই দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকা শনির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এর ফলে কি হবে? পরিবারে কিছু ইতিবাচক পরিবর্তন হবে, সঞ্চয়ের বৃদ্ধি হবে বা উন্নতি সাধন হবে, ব্যয় নিয়ন্ত্রণে আসতে পারে, তার ফলে আপনার সঞ্চয় বৃদ্ধি হবে, আয় বাড়বে। পারিবারিক কোনো সুব্যক্তির পরামর্শে আপনি উপকার পাবেন, অর্থাৎ পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের মত বা পরামর্শ মেনে চললে আপনার উপকার বা সহযোগিতা আপনি পাবেন। শেষ তাহলে কি হলো, এই 18 October 2025 থেকে 5th December 2025 বৃহস্পতি তার তুঙ্গ গৃহে কর্কট রাশিতে অতিচার গতিতে গোচর বা সঞ্চয় করার ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে যে প্রভাব বা পরিবর্তন হলো তা যদি সংক্ষেপে এক কথায় আমাকে বলতে বলেন তাহলে আমি আপনাদের বলছি, এক, আপনাদের কেরিয়ারে উন্নতি, সেটা পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি ইত্যাদি হবে, অর্থাৎ প্রমোশন হবে। ঋণ ও ব্যয়ের চাপ বাড়বে। চাকরি ক্ষেত্রে প্রতিযোগিতায় আপনি জয়লাভ করবেন, অর্থাৎ প্রতিযোগিতামূলক যে কর্মের পরীক্ষা বা যে কর্ম করছেন সেখানে আপনারই জয় জয়কার হবে, যতই শত্রু বৃদ্ধি হোক। 3 নম্বর, স্বাস্থ্যে বিশেষ করে যত্ন নিতে হবে। হজম ও মানসিক চাপে খেয়াল রাখতে হবে। মানসিক চাপ থাকলেও আপনাকে স্বতঃস্ফূর্তভাবে অন্যকে বুঝতে না দিয়ে আপনাকে চলতে হবে। হজমের ব্যাপারে, ডাইজেস্ট ব্যাপারে আপনাকে বিব্রত করতে পারে, তাই টাইম মেনে সুখাদ্য, সুষম খাদ্য আহার করতে হবে এবং বিদেশ সম্পর্কিত কাজ বা বিদেশ যাত্রা বা ভ্রমণ এবং পারিবারিক বিষয়ে একটা শুভ উন্নতি ঘটবে, তার সম্ভাবনা ও যোগাযোগ তৈরি হচ্ছে। এই হলো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির অতিচার গতিতে 18 অক্টোবরে কর্কট রাশিতে গোচর বা সঞ্চারের ফলাফল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং শেয়ার করে সবার সুযোগ করে দিন দেখার, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন এবং আমার পাশে থাকুন। এই আশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মাতারা।